কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। দেখেন, আজ আমরা দেখব ১২তম শিক্ষক নিবন্ধন থেকে ষষ্ঠ শিক্ষক নিবন্ধনের স্কুল পর্যায়ের পরীক্ষার বাংলা প্রশ্নের সমাধান। এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। আমরা এই ভিডিওর প্রথম পর্বে আমরা দেখেছিলাম ১৮তম শিক্ষক নিবন্ধন থেকে ১৩তম শিক্ষক নিবন্ধনের স্কুল পর্যায়ের পরীক্ষার বাংলা প্রশ্নের সমাধান। এটা হচ্ছে তার সিকোয়েন্স দ্বিতীয় পর্ব। তাহলে কথা না বাড়িয়ে দেখি আমরা কি ধরনের কোশ্চেন আসছে। ১ নম্বর কোশ্চেনটা দেখেন, সাধু ও চলিত রীতি বাংলা ভাষার কোন রূপে বিদ্যমান? লেখ্য রূপে। ২ নম্বর, ভাষার মৌলিক অংশ কয়টি? ৪টি। ভাষার মৌলিক অংশ ৪টি। ৩ নম্বর, একটি অপূর্ণ বাক্যের পরে অন্য একটি বাক্যের অবতারণা করতে হলে কোন চিহ্ন ব্যবহার করতে হবে? উত্তর হবে কোলন। বুঝছেন? এটা দেখেন, আপনি এটা ভালো করে দেখেন, একটি অপূর্ণ বাক্যের পরে মানে একটা আংশিক বাক্যের পরে যদি অন্য একটি বাক্যের আবর্তন করতে হয় বা একটা বাক্য আনতে হয় তাহলে কোন চিহ্ন ব্যবহার করতে হবে? কোলন চিহ্ন। ৪ নাম্বার, কোন বাগধারাটির স্বতন্ত্র প্রকাশ করে? কোন বাগধারাটি স্বতন্ত্র প্রকাশ করে? ভিজে বিড়াল। এখানে বাকি তিনটা হচ্ছে একই অর্থ প্রকাশ করে। বকধার্মিক ভণ্ড, বিড়াল তপস্বী মানেও ভণ্ড, তুলসীবনের বাঘ মানেও ভণ্ড। ভিজে বিড়ালটা এখানে আলাদা অর্থ প্রকাশ করে, তার মানে অ্যান্সার হবে এটা। ৫ নাম্বার দেখেন কি বলছে, চক্ষুদান বাগধারাটি স্বতন্ত্র প্রকাশ করে। চক্ষুদান অর্থ কি? চুরি করা। নিচের কোনটি বাগধারাটি শুদ্ধ? সরি, নিচের কোন বানানটি শুদ্ধ? এখানে কোন বানানটা শুদ্ধ? এখানে দেখেন দুইটা বানান শুদ্ধ, অদ্যাপি আর আদ্যাক্ষর, এই দুটো বানান হচ্ছে শুদ্ধ। আচ্ছা, ৭ নাম্বার দেখেন, নিচের কোন বাক্যটি শুদ্ধ? এখানে কোন বাক্যটা শুদ্ধ? গ নাম্বার, এই বাক্যটা হচ্ছে শুদ্ধ, বিবিধ জিনিস কিনলাম, এটা হচ্ছে শুদ্ধ বাক্য। অনুবাদে পারদর্শিতা মূলত কিসের উপর নির্ভরশীল? অনুবাদের পারদর্শিতা মূলত অভ্যাসের উপর নির্ভরশীল। He is out of luck এর অর্থ কি? He is out of luck অর্থ তার পোড়া কপাল। ১০, বনস্পতি শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? বনস্পতি হচ্ছে বন যোগপতি, বনস্পতি, বন, দেখেন এখানে বিসর্গ হবে কিন্তু, এটা খেয়াল করবেন। ১১, কোনটি সন্ধি স্বরসন্ধির উদাহরণ? কোনটি স্বরসন্ধি? এখানে দেখেন এই চারটার মধ্যে স্বরসন্ধি কিন্তু শুধু কতেই আছে। হিমালয় কি হবে? হিম যোগালয়। এখানে হিম, এখানে কিন্তু অ বি অ আছে, হিম হরস্য ম অ আছে, হ্যাঁ, হিম যোগ আলয় আ, মানে অ যোগ আ আছে, তার মানে এটা হচ্ছে স্বরসন্ধির উদাহরণ।
12, আকাশে চাঁদ উঠেছে, এখানে আকাশে কোন প্রকারের অধিকরণ? এটা হচ্ছে ঐকদেশিক অধিকরণ। 12 দেখলেন। এবার 13, জিজ্ঞাসিব জনে জনে, এখানে জনে জনে কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে জিজ্ঞাসিব জনে জনে, এখানে এই যে জনে জনে, এখানে হচ্ছে এটা কর্মের সপ্তমী। কেন? এখানে কাকে কাকে জিজ্ঞাসা করব, মানে এখানে কিন্তু কর্ম হবে, হ্যাঁ। আর বিভক্তি সপ্তমী কেন? কারণ এখানে এ বিভক্তি রয়েছে। 13 দেখলেন। এবার দেখেন 14, 14 নম্বর কি বলেছে? পূর্বপদ প্রধান সমাস কোনটি? পূর্বপদ প্রধান সমাস হচ্ছে অব্যয়ীভাব। কোনটি নিত্য সমাস? জল মাত্র, এটা হচ্ছে নিত্য সমাস। নিচের কোনটি প্রত্যয়যোগে গঠিত স্ত্রীবাচক শব্দ? এই চারটার মধ্যে প্রত্যয়যোগে গঠিত হচ্ছে গ নাম্বারটা, জেলেনি। জেলেনি হচ্ছে প্রত্যয়যোগে গঠিত। দেখেন তারপর হচ্ছে 17, শৈশব এ প্রকৃত প্রত্যয় কোনটি? শৈশব শিশু যোগ মধ্যাহ্নস্ব ইও, মানে মধ্যাহ্নস্ব প্লাস মধ্যাহ্ন আর কি, হ্যাঁ, এটা কিন্তু মধ্যাহ্নস্ব প্লাস মধ্যাহ্ন বোঝায়। 18, নিচের কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ? নিত্য ডাইনি, ডাইনি হচ্ছে নিত্য স্ত্রীবাচক, মানে যেটা কোনো পুরুষবাচক হয় না। মরদের বিপরীত লিঙ্গ কোনটি? মরদ জেনানা। 20, খাতক এ বিপরীত শব্দ কোনটি? খাতক হচ্ছে মহাজন। হাতি এ সমার্থক শব্দ কোনটি? হাতি হচ্ছে কড়ি। এবার দেখেন 22, নষ্ট হওয়া স্বভাব যার, এক কথায় কি বলে? নশ্বর। 23, সাপের খোলস বাক্য সংকোচন কি হবে? নির্মোক। কমা কোথায় বসে? কমা বসে সম্বোধন পদের পরে। কমা কোথায় বসে? সম্বোধন পদের পর। 25, কোন প্রত্যয়যুক্ত পদের মূর্ধন্যস্ব হয় না? এখানে হবে 7। 7-এ কিন্তু দন্তস্বই হয়, মূর্ধন্যস্ব হয় না, তার মানে অ্যান্সার এটাই হবে। দেখেন 12 দেখলাম। এবার দেখেন 11, 11তম শিক্ষক নিবন্ধনের স্কুল পর্যায়ে পরীক্ষার বাংলা প্রশ্নের সমাধান। দেখেন বাংলা ভাষা কোন মূল ভাষার অন্তর্গত? ইন্দো ইউরোপীয় ভাষা। কোনটি শুদ্ধ বানান? আলস্য, এটা হচ্ছে শুদ্ধ বানান। আগুনের সমার্থক শব্দ কোনটি? আগুন অনল। চলচ্চিত্র শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? চলত যোগচিত্র। 4 দেখলেন। এবার দেখেন 5, পাশাপাশি দুটি ধ্বনি বা বর্ণের মিলনকে কি বলে? সন্ধি বলে। 6, মুক্ত শব্দের সঠিক প্রকৃতি ও প্রত্যয় কোনটি? মুক্ত, মুচ যোগ কয়ত। এবার দেখেন 7, বাংলা ভাষায় জ্যোতি বা সেচ চিহ্ন মোট কয়টি? মোট 12টি হচ্ছে জ্যোতি বা সেচ চিহ্ন। পাণিনি কে ছিলেন? বৈয়াকরণবিদ। পাণিনি ছিলেন কে? বৈয়াকরণবিদ। 9, ক্ষীয়মান এর বিপরীত শব্দ কি? ক্ষীয়মান হচ্ছে বর্ধমান বা বর্ধিষ্ণু। 10, 10, আমি শব্দটি কোন লিঙ্গ? আমি হচ্ছে এটা উভয় লিঙ্গ, আমি, ঠিক আছে, আমি হচ্ছে উভয় লিঙ্গ। বাংলা ব্যাকরণ কোন পদে সংস্কৃত লিঙ্গের নিয়ম মানে না? কোন পদে? অব্যয় পদে। পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ? পেয়ারা হচ্ছে পর্তুগিজ থেকে আসছে। নারীকে সম্বোধনের ক্ষেত্রে প্রযোজ্য হবে শ্রদ্ধাস্পদাস, হ্যাঁ, শ্রদ্ধাস্পদাস, এটা হচ্ছে নারীকে সম্বোধন করতে ব্যবহৃত হয়। 13 দেখলেন। এবার আমরা চলে আসি 14 নম্বরে। দেখেন 14-তে কি বলেছে, নিচের কোনটি বিরাম চিহ্ন যথাযথভাবে ব্যবহার হয়নি, মানে এখানে কোনটাই আপনার বিরাম চিহ্নটা ঠিকঠাকভাবে ব্যবহার করা হয়নি। গ নাম্বারটা দেখেন, এখানে কিন্তু ঠিকভাবে বিরাম চিহ্ন আসেনি। কিভাবে দেখেন, 21শে ফেব্রুয়ারি 1952 আবার ঢাকা, এখানে হওয়া উচিত ছিল 21শে ফেব্রুয়ারি পরে একটা কমা হওয়া উচিত ছিল, ঠিক আছে, 21শে ফেব্রুয়ারি পরে একটা কমা যেহেতু দেয়নি, তার মানে এখানে যথাযথভাবে ব্যবহার হয়নি। সুপারস্টিশন শব্দের অর্থ কি? কুসংস্কারাচ্ছন্ন। নিচের কোনটি নিত্য সমাস? নিত্য সমাস হচ্ছে দেশান্তর, এটা হচ্ছে নিত্য সমাস। 17, ব্লুপ্রিন্ট এর পারিভাষিক শব্দ কোনটি? ব্লুপ্রিন্ট হচ্ছে প্রতিচিত্র। 18, গিন্নি কেষ্ট শব্দ কোন ধরনের শব্দ? গিন্নি কেষ্ট এগুলো হচ্ছে সব অর্ধতৎসম শব্দ। তারপর দেখেন 19, হাত ধুয়ে বসা বাগধারার অর্থ কি? হাত ধুয়ে বসা হচ্ছে সাধু সাজা। 20, শ্রবণ শব্দটি প্রকৃতি প্রত্যয় কোনটি? শ্রবণ হচ্ছে শ্রু যোগ অন, শ্রবণ। 21, শুদ্ধ বানান কোনটি? এই চারটার মধ্যে শুদ্ধ কোনটি? শিরোচ্ছেদ, এটা হচ্ছে শুদ্ধ, তার বিষয়ে শিরত, তাহলে অবশ্যই 6 একাদশ শিরোচ্ছেদ, এটা হচ্ছে শুদ্ধ বানান। এবার দেখেন 22, মনস্তাপ এর সন্ধি বিচ্ছেদ কোনটি? মনস্তাপ হচ্ছে মন যোগ তাপ, মন বিসর্গ হবে অবশ্যই। 23, সমাসের রীতি কোন ভাষা থেকে আগত? সমাস হচ্ছে সংস্কৃত ভাষা থেকে আগত। নিচের কোনটি অর্ধতৎসম শব্দ? অর্ধতৎসম শব্দ হচ্ছে গিন্নি। শিরোনামের প্রধান অংশ কোনটি? শিরোনামের প্রধান অংশ হচ্ছে প্রাপকের ঠিকানা অবশ্যই থাকতে হবে, এটা হচ্ছে প্রধান অংশ। দেখলেন 25। এবার আমরা আসি পরেরটা, হ্যাঁ, দশম শিক্ষক নিবন্ধনের স্কুল পর্যায়ের পরীক্ষার বাংলা প্রশ্নের সমাধান। দেখেন 1 নাম্বার, বাংলা ব্যাকরণ ও ভাষার মধ্যে কোনটি আগে সৃষ্টি হয়েছে? ভাষা আগে সৃষ্টি হয়েছে, ভাষা থেকে তো ব্যাকরণ আসছে। 2, ফুলে ফুলে ভরে ঘর ভরেছে, ফুলে ফুলে ঘর ভরেছে কোন কারকে কোন বিভক্তি? এখানে ফুলে ফুলে, ফুলে ফুলে কিন্তু করণ কারকের সপ্তমী। কেন? এখানে কিন্তু ফুল দ্বারা, মানে ফুল একটা উপকরণ, ঘর যে ভরেছে কোন উপকরণে? ফুল, ফুল উপকরণের মাধ্যমে। আমরা জানি উপকরণ বোঝাতে কিন্তু করণকারক হয়। 3, নিচের কোনটি বানানটি শুদ্ধ? কোন বানানটি শুদ্ধ? এখানে চক্ষুষ্মান, এই বানানটা শুদ্ধ। চ ক্ষীয়রসু মধ্যাহ্নস্বয় ম আকার দন্ত না, এটা হচ্ছে শুদ্ধ। কোনটি তদ্ভব শব্দের উদাহরণ? তদ্ভব শব্দের উদাহরণ হচ্ছে পাতা। নিচের কোনটি নিত্য স্থিরবাচক শব্দ? নিত্য স্থিরবাচক শব্দ হচ্ছে সতীন। কোন সমাসে সাধারণ ধর্মের উল্লেখ থাকে না? উল্লেখ থাকে না হচ্ছে উপমিত কর্মধারয়ে সাধারণ ধর্মের উল্লেখ থাকে না। অলোক দ্বন্দ্ব সমাস সাহিত্য শব্দ কোনটি? দুধে ভাতে। দেখেন এখানে কিন্তু এই বিভক্তি রয়েছে, যখনই কোনো বিভক্তিযুক্ত কোনো সমাস হবে সেটা হবে অলোক সমাস, মানে এটা হচ্ছে অলোক দ্বন্দ্ব সমাস। পঙ্কজের সমার্থক শব্দ কোনটি? পঙ্কজ হচ্ছে উৎপল, মানে পঙ্কজ মানে কিন্তু উৎপলই বোঝায়, উৎপল মানে পঙ্কজ, মানে এটা হচ্ছে তোমার একই অর্থ বোঝায়। বিধি শব্দের বিপরীত শব্দ কোনটি? বিধি হচ্ছে বিপরীত হচ্ছে নিষেধ। উজানের কই বাগধারাটির অর্থ কি? উজানের কই অর্থ হচ্ছে সহজলভ্য। নূপুরের ধ্বনি এক কথায় কি বলে? নূপুরের ধ্বনি হচ্ছে নিক্কণ। কোনটি শুদ্ধ বানান? এই যে রুগ্ন, এই বানানটা শুদ্ধ। দেখেন রয় রয় রস্যু গ, এখানে একটা কিন্তু হসন্ত আছে, আর তারপর হচ্ছে মধ্যাহ্ন, খেয়াল করবেন। 12 নম্বর দেখলেন। এবার দেখেন 13 নম্বর কি বলেছে দেখি আমরা। 13 নম্বর বলেছে তারিখ লিখতে কোন জ্যোতি চিহ্নের ব্যবহার হয়? তারিখের জন্য কমা। উক্তি এর সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? উক্তি হচ্ছে বচ যোগ কয়তারস্যি। অনুবাদের অর্থ কি? অনুবাদের অর্থ হচ্ছে ভাষান্তরকরণ। ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ গ্রন্থের রচয়িতাকে? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। 17, ইতর এর বিপরীত শব্দ কোনটি? ইতর হচ্ছে ভদ্র। নিচের কোনটি অভিনন্দন বা সংবর্ধনা পত্র? অভিনন্দন পত্র হচ্ছে মানপত্র। অর্ণবের প্রতিশব্দ কি? অর্ণব হচ্ছে সমুদ্র বোঝায়। 20 নম্বর দেখেন, 20 নম্বর বলেছে কোনটি সংস্কৃত তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ? সংস্কৃত হচ্ছে মানব, এটা হচ্ছে সংস্কৃত তদ্ধিত প্রত্যয়। অর্বাচীন শব্দের বিপরীত শব্দ কোনটি? অর্বাচীন প্রাচীন। কোনটি পারিভাষিক শব্দ? নথি, এটা হচ্ছে পারিভাষিক শব্দ, কারণ নথি কিন্তু বাংলা করা যায়, বাকি তিনটাই কিন্তু ইংলিশে রয়েছে, হ্যাঁ, এটা কিন্তু বাংলা না, নথি একমাত্র বাংলা শব্দ। পাখি শব্দের সমার্থক নয় কোনটি? সমার্থক শব্দ নয় হচ্ছে পাখি মানে হচ্ছে প্রিপ, প্রিপ বোঝায় হচ্ছে পাখি। ঢাকের কাঠি এই বাগধারাটির সাথে কোন বাগধারাটি মিল আছে? ঢাকের কাঠি হচ্ছে খয়ের খা। ব্যাকরণ শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? ব্যাকরণ হচ্ছে সংস্কৃত থেকে বাংলায় আসছে। 25, তাহলে আমরা এটা কমপ্লিট করলাম। এরপরেরটা আমরা দেখি নবম শিক্ষক নিবন্ধনে স্কুল পর্যায়ে আসা পরীক্ষার প্রশ্নের বাংলা বিষয়ের সমাধান দেখেন। নিচের কোনটি মিশ্র শব্দ। এখানে দেখেন হাট বাজার মিশ্র শব্দ, আবার শাক সবজি এটাও কিন্তু মিশ্র শব্দ, মানে দুটি আলাদা আলাদা শব্দের মিশ্রণে কিন্তু এই পুরো শব্দটা আসছে। তারপরে দেখেন 2, মধ্যযুগের বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ নিদর্শন কোনটি? শ্রীকৃষ্ণ কীর্তন। অম্বর এর প্রতিশব্দ কোনটি? অম্বর হচ্ছে আকাশ, প্রতিশব্দ মানে একই অর্থ আর কি। তারপর দেখেন 4, কোনটির অর্ধতৎসম শব্দের উদাহরণ? কুৎসিত। দর্শক শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ দৃশ যোগ অক। পাশ্চাত্য শব্দের বিপরীত শব্দ কি? প্রাচ্য। প্রাচ্য পাশ্চাত্য বোঝায়, পাশ্চাত্য। নিচের কোন বানানটি শুদ্ধ নয়? ফটোস্টাট, এখানে কিন্তু দন্তস্বয় টয় জফল আকার ট হবে, এটা ভুল আছে। তারপরে দেখেন পত্র শব্দটি আবিধানিক সব অর্থ কি? পত্র শব্দ আবিধানিক অর্থ চিত্র বা চিহ্ন বা স্মারক। পত্র এর আবিধানিক অর্থ হচ্ছে কি চিহ্ন বা স্মারক। বারান্দা কোন ভাষা থেকে আগত? বারান্দা হচ্ছে পর্তুগিজ ভাষা থেকে আসছে। তারপর দেখেন 10, নিচের কোনটি পারিভাষিক শব্দ? সমীকরণ, এটা হচ্ছে পারিভাষিক শব্দ। কেন? কারণ সমীকরণটা হচ্ছে ইংলিশে একটা মিনিং আছে। আচ্ছা দেখেন কোন ধরনের শব্দে কখনোই মূর্ধন্য হবে না? বিদেশি, এখানে মূর্ধন্য হবে না, বিদেশি শব্দ কখনো মূর্ধন্য হয় না, সবসময় দন্ত নয় হয়। সারাংশ লিখলে একাধিক অনুচ্ছেদ থাকা অপ্রয়োজনীয়, সারাংশ একটা একটা অনুচ্ছেদে লিখতে হয়। কোনটি শুদ্ধ বানান? ন্যূনতম, দেখেন এটা শুদ্ধ, দন্ত নয় জ ফলা দীর্ঘ দন্ত ন তম, এটা শুদ্ধ। 13 দেখলেন, এবার দেখেন 14 নম্বরে কি বলেছে দেখি আমরা। 14তে বলেছে সমাসের রীতি কোন ভাষা থেকে আগত? সংস্কৃত ভাষা থেকে আগত। উপমান কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? এই চারটার মধ্যে উপমান হচ্ছে তুষার শুভ্র, এটা হচ্ছে উপমান। 16 দেখেন পোস্টাল কোড কি নির্দেশ করে? পোস্টাল কোড প্রাপকের এলাকা। নদের চাঁদ বাগধারাটি অর্থ কি? নদের চাঁদ হচ্ছে অহমিকাপূর্ণ নিগুণ ব্যক্তি। বৈষয়িক ব্যাপারে সরকারি পৃষ্ঠপোষকতায় আইন অনুসারে লিখিত পত্রকে কি বলে? কি বলে? দলিলপত্র বলে। 19, নিচের কোন বাক্যটি শুদ্ধ? এই চারটার মধ্যে হচ্ছে 4 নাম্বারটা শুদ্ধ বাক্য। কি হবে? পরবর্তীতে তার সাথে আমার আর সাক্ষাৎ হয়নি, এটা শুদ্ধ বাক্য। 20, সারাংশের জন্য গুরুত্বপূর্ণ দিক কোনটি? সারাংশের জন্য হচ্ছে প্রাঞ্জলতা থাকা গুরুত্বপূর্ণ। 21, কোনটি ভাব সম্প্রসারণের বৈশিষ্ট্য নয়? এখানে ভাব বৈশিষ্ট্য নয় হচ্ছে বাক্যের পুনরাবৃত্তি, এটা কোনো ভাব সম্প্রসারণের বৈশিষ্ট্য না। বাকি তিনটা হচ্ছে বৈশিষ্ট্য, যেমন একাধিক অনুচ্ছেদ থাকতে পারে, থাকবে আর কি। তারপরে প্রবাদ প্রবচনের ব্যবহারও থাকবে, অভিমত প্রদানও করা যাবে ভাব সম্প্রসারণ, কিন্তু বাক্যে একই বাক্য পুনরাবার ব্যবহার করা যাবে না, তার মানে এটা কোনো বৈশিষ্ট্য না। কোনটি ভাব সম্প্রসারণে হুবহু ব্যবহৃত হওয়া উচিত নয়? মূল ছত্র, এটা হুবহু ব্যবহার করা উচিত নয়। যৌগিক ও মিশ্র বাক্যে পৃথক ভাবাপন্ন দুই বা ততোধিক বাক্যের সমন্বয় বা সংযোগ বোঝাতে কোন বিরামচিহ্ন ব্যবহৃত হয়? ড্যাশ ব্যবহৃত হয়। কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে? বঙ্গকামরূপী ভাষা থেকে।
কোন ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট? সাধু ভাষার পদবিন্যাস। তাহলে দেখলেন আপনারা 25 পর্যন্ত কমপ্লিট। এবার তাহলে আমরা পরেরটা দেখি। সপ্তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার স্কুল পর্যায়ে অনুষ্ঠিত যে প্রশ্ন, এটা বাংলা প্রশ্নের সমাধানটা আমরা দেখব। নিচের কোনটি অর্ধতৎসম শব্দ? অর্ধতৎসম শব্দ হচ্ছে গিন্নি। বাড়ি বা রাস্তার নামের পরে কোন জ্যোতিচিহ্ন বসে? কমা বসে। নিচের কোনটি পারিভাষিক শব্দ? এই চারটা আমাদের পারিভাষিক শব্দ হচ্ছে সচিব, এটা হচ্ছে পারিভাষিক শব্দ। যার কোনো মূল্য নেই এর সমার্থক বাগধারা কোনটি? ঢাকের বায়া, মানে যার কোনো মূল্য নাই। তারপর হচ্ছে সংবাদপত্রে প্রকাশের জন্য নিখোঁজ সংবাদ কোন ধরনের পত্র? বিজ্ঞপ্তি। এটা হারানো বিজ্ঞপ্তি বলে না, এটা বিজ্ঞপ্তি। নিচের কোনটি চলিত রীতি শব্দ? শুকনো, এটা চলিত রীতি। বিষ নেই তার কুলোপনা চক্কর, বাগধারাটির সঠিক অর্থ কি? এটা হচ্ছে অক্ষম ব্যক্তির বৃথা আস্ফলন। কোনটির অভাবে চিঠি লেখার উদ্দেশ্য ব্যর্থ হয়? প্রাপকের ঠিকানা যদি ভুল হয় বা না থাকে তাহলে কিন্তু চিঠি লেখার উদ্দেশ্য ব্যর্থ, তাহলে হবে কি প্রাপকের ঠিকানা। দেশের সকল আলেমগণই সবাই উপস্থিত ছিলেন, বাক্যটি কোন দোষে দুষ্ট? বাহুল্য দোষে দুষ্ট। সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ কি? নিষ্ক্রিয় দর্শক। পাউরুটি কোন ভাষার শব্দ? এটা পর্তুগিজ শব্দ। গড়মিলের সঠিক ব্যাসবাক্য কোনটি? মিলের অভাব। সম্বোধন পদে কোন যতিচিহ্ন বসে? সম্বোধন পদে বসে হচ্ছে কমা বসে। 13 দেখলেন, এবার দেখেন 14 নাম্বার দেখেন, 14 নাম্বার কি বলেছে? প্রাপক বয়সে বড় হলে প্রেরক স্বাক্ষরের আগে কোন শব্দটি ব্যবহার করবে? স্নেহভাজন এই শব্দটি ব্যবহার করবে। নিচের কোন বাগধারাটি ভিন্নাত্মক? এই চারটার মধ্যে ভিন্ন হচ্ছে সোনায় সোহাগা, এটা হচ্ছে ভিন্ন। দেখেন কেন? কারণ সুখের পায়রা সুসময়ের বন্ধু, দুধের মাছি শরতের, সবই কিন্তু সুসময়ের বন্ধুই বোঝায়। সোনায় সোহাগা ভিন্নাত্মক। তারপর দেখেন 16, বাংলা ভাষায় জ্যোতি বা শ্বেত চিহ্ন মোট কয়টি? উত্তর হচ্ছে দেখেন নবম দশমের নতুন সংস্করণ হচ্ছে 14টি, কিন্তু আমরা হচ্ছে দেখব পুরাতন অনুযায়ী হচ্ছে 12টি হবে অ্যান্সার, পুরাতন যে বই আছে। নিচের কোন বানানটি শুদ্ধ? কোন বানানটি শুদ্ধ? মধুসূদন দত্ত। দেখেন ধয় রস্যু দয় দীর্ঘ দন্ত ন দন্ত ন দয় সরি ম ধয় রস্যু মধু সু দন্ত দীর্ঘ সুধন ধ দন্ত ন মধুসূদন দত্ত, ঠিক আছে। আচ্ছা এবার 18 দেখেন, নিচের কোনটি দ্বিগু সমাসের সমস্ত পদ? দ্বিগুতে সমস্ত পদ হচ্ছে সাত সমুদ্র, এটা হচ্ছে দ্বিগু সমাস সমস্ত পদ। যে যে পদে সমাস হয় তাদের প্রত্যেকটি পদকে কি বলে? সমসমান পদ বলে। শিরোনামের প্রধান অংশ কোনটি? শিরোনামের প্রধান অংশ হচ্ছে প্রাপকের ঠিকানা, এটা অবশ্যই থাকতে হবে।
তারপর দেখেন ইঁদুর কপালের বিপরীত বাগধারা কোনটি? ইঁদুর কপাল মানে কিন্তু মন্দ ভাগ্য। তাহলে বিপরীত হবে একাদশী বৃহস্পতি, কারণ একাদশী বৃহস্পতি মানে হচ্ছে ভালো কপাল আর কি এ বোঝায়। 22, নিচের কোনটি অর্ধতৎসম শব্দ? অর্ধতৎসম শব্দ কুৎসিত। গুণহীনের বৃথা আস্ফালন, এর অর্থ নিচের কোন প্রবাদের মাধ্যমে বোঝানো যায়? অসারে তর্জন গর্জন সার। দেখেন এটাও কিন্তু রিপিট কোশ্চেন। পর্তুগিজ ভাষায় শব্দ নয় কোনটি? পর্তুগিজ ভাষার শব্দ নয় চাহিদা। চাহিদা কোনো পর্তুগিজ শব্দ না। 25, নিচের কোন শব্দটি রোগ অর্থে ব্যবহৃত হয়েছে? রোগ, মাথা ধরা, আমার মাথা ধরেছে, এটা কিন্তু একটা রোগ। তাহলে আমরা সপ্তম শিক্ষক নিবন্ধনের কোশ্চেন দেখলাম। এবার দেখাবো আমরা ষষ্ঠ শিক্ষক নিবন্ধনে স্কুল পর্যায়ে পরীক্ষার প্রশ্নের বাংলা বিষয়ের সমাধান। দেখেন 1, সংবাদপত্রে একটি আবেদন প্রকাশের জন্য কার বরাবর পাঠাতে হবে? সম্পাদকের বরাবর পাঠাতে হয়। আঞ্চলিক ভাষার অপর নাম কি? উপভাষা। আঞ্চলিক ভাষা অপর নাম উপভাষা। পত্র শব্দটি আবিধানিক বা ব্যবহারিক শব্দ অর্থ কি? পত্র শব্দটি আবিধানিক বা ব্যবহারিক অর্থ হচ্ছে পত্র মানে কি চিহ্ন বা স্মারক বোঝায়। 4, নিচের কোন বানানটি শুদ্ধ? খুদ পীড়িত। দেখেন ক্ষয় রস্যু অসন্ত পয় দীর্ঘ রস্যিত, এটা হচ্ছে শুদ্ধ বানান। 5, সারাংশে প্রত্যক্ষ উক্তির ক্ষেত্রে কি করতে হবে? সারাংশে প্রত্যক্ষ উক্তির ক্ষেত্রে কি করতে হবে? বর্জন করতে হবে। 6, বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? চর্যাপদ। ব্যাসবাক্যের অপর নাম কি? ব্যাসবাক্য অপর নাম বিগ্রহ বাক্য। হ্যাঁ। 8, যে জন দিবসে মনের হরষে জ্বালাই মোমের বাতি, আশুগৃহে আর দেখিবে না আর নিশীথে প্রদীপ বাতি, এই অংশের সম্প্রসারণ কোন ভাষাটি সঠিক? অপব্যয়ের পরিণাম অত্যন্ত দুঃখজনক, এটার মানে হচ্ছে এটাই বোঝায়। 9, বাক্যে সেমিকোলন থাকলে কতক্ষণ থামতে হয়? এক বলার দ্বিগুণ সময়। 10, হৃদয় আবেগ প্রকাশ করতে হলে কোন চিহ্ন বসে? বিস্ময় চিহ্ন বসে। মহাকীর্তি এর সঠিক ব্যাসবাক্য কোনটি? মহতি যে কীর্তি, হ্যাঁ মহান না, মহতি হবে। 12, সারাংশের মূল উদ্দেশ্য কি? অন্তর্নিহিত তাৎপর্য তুলে ধরা। নিচের কোনটি তৎসম শব্দ? ভবন, এটা হচ্ছে তৎসম শব্দ। তাহলে 13 দেখলেন। এবার আসে আমরা 14 নম্বর কোশ্চেন দেখেন। 14 নম্বরে কি বলেছে? কোন ভাষা রীতির পদবিন্যাস সুনির্দিষ্ট ও সুনিয়ন্ত্রিত? কার? সাধু ভাষার ভাষা পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট। অনিষ্ট করতে গিয়ে ভালো করা কে কি বলে? সাপে বর। নিচের কোনটি অব্যয়ীভাব সমাসের উদাহরণ? অনুতাপ, এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। কোন জোড়াটি ভিন্নার্থক?
ব্যাঙের আধুলি ব্যাঙের সর্দি, এটা ভিন্ন। আবার অন্ধের যষ্টি অক্কা পাওয়া, এটা হচ্ছে ভিন্নাত্মক, মানে দুটো আলাদা আলাদা বোঝায়, কিন্তু এইগুলো হচ্ছে একই অর্থ বোঝায়। 18 নম্বর দেখেন, 18 নম্বর কি বলছে? দুর্নীতি জাতির সকল উন্নতির অন্তরায়, মূলত কোন বিষয়ের আলোচিত হয়েছে? এটা ভাব সম্প্রসারণ একটি। পকেটমার কোন সমাসের উদাহরণ? পকেটমার হচ্ছে উপপদ তৎপুরুষ। নিচের কোনটি সাধুরীতির উদাহরণ? দেখেন 2 নাম্বার, তখন গভীর ছায়া নামিয়া আসিল সবখানে, দেখেন নামিয়া, এটা কিন্তু সাধুরীতি। 21, কোনটি শুদ্ধ বাক্য? দেখেন ক নাম্বারটা শুদ্ধ, বৃক্ষটি সমূলে উৎপাদিত হয়েছে, এটা শুদ্ধ বাক্য। 22, পূর্বপদ বিশেষণ ও পরপদ বিশেষ্য হলে কোন বহুব্রীহি সমাস হয়? সমাধিকরণ বহুব্রীহি হয়। 23 নাম্বার কি আছে? সুযোগ সুবিধা প্রার্থনা করে কর্তৃপক্ষের নিকট লিখিত পত্রের নাম কি? আবেদনপত্র হবে। কোনটি দেশি শব্দ? দেশি শব্দ হচ্ছে টোপর, এটা হচ্ছে দেশি শব্দ। বাংলা ভাষায় জ্যোতিচিহ্নের প্রচলন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাহলে আপনারা দেখলেন ষষ্ঠ শিক্ষক নিবন্ধন পর্যন্ত আসা যে পরীক্ষাগুলো হয়েছে সেইখানের বাংলা বিষয়ের প্রশ্নের সমাধান দেখলেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি আমাদের ফেসবুক পেজও আপনারা ফলো করে রাখবেন। তাহলে আপনারা এই ভিডিওটি দ্বারা এই যে সেকেন্ড পার্টটা দেখলেন, এর মাধ্যমে আমরা টোটাল দুই পার্টে 18 নিবন্ধন থেকে ষষ্ঠ নিবন্ধনের স্কুল পর্যায়ে অনুষ্ঠিত পরীক্ষার বাংলা বিষয়ের প্রশ্নের সমাধানগুলো আপনাদের দেখালাম। আশা করছি এই রকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা নিয়মিত পাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।